হ্যালো বন্ধু, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি 2024 সালের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন তথা third unit test তথা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফাইনাল পরীক্ষার জন্য ষষ্ঠ শ্রেণী ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 267 নম্বর পেজের 6 নম্বর সেট, কন্টাই হাই স্কুল HS, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি সম্পূর্ণ সমাধান করছি। আলোচনা শুরু করছি একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগে ইন্দো আর্য সাহিত্যের প্রাচীনতম নিদর্শনটি হল ঋগ্বেদ, ব্রাহ্মণ, মহাভারত, বেদান্ত। সঠিক উত্তরটি হল অপশান এতে ঋগ্বেদ। 2 নম্বর প্রশ্ন, ঋগ বৈদিক যুগে রাজা ছিলেন একটি গোষ্ঠীর প্রধান, সাম্রাজ্যের প্রধান, সমাজের প্রধান, এগুলির কোনোটি নয়। সঠিক উত্তরটি হল অপশান ডিতে এগুলির কোনোটি নয়। 3 নম্বর প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতির সভাপতি ছিলেন বসুমিত্র, যশ, মহাকাশ্যপ, অশোক। সঠিক উত্তরটি অপশান সিতে মহাকাশ্যপ। 4 নম্বর প্রশ্ন, মহাক্ষত্রপ উপাধি গ্রহণ করেছিলেন অশোক, সমুদ্রগুপ্ত, কনিষ্ক, রুদ্রদমন। সঠিক উত্তরটি অপশান ডিতে রুদ্রদমন। 5 নম্বর প্রশ্ন, মহাভাষ্য হল ঐতিহাসিক গ্রন্থ, সংস্কৃত ব্যাকরণ, বাংলা ব্যাকরণ, চিকিৎসাশাস্ত্রের বই। সঠিক উত্তরটি হল অপশান বিতে সংস্কৃত ব্যাকরণ। তারপরে হচ্ছে 6 দাগে সকারি উপাধি গ্রহণ করেছিলেন সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, কুমারগুপ্ত। সঠিক উত্তরটি অপশান সিতে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। 7 নম্বরে ব্রহ্মগুপ্ত ছিলেন চিকিৎসাবিদ, জ্যোতির্বিজ্ঞানী, বৌদ্ধ পণ্ডিত, স্থাপত্য শিল্পী। সঠিক উত্তরটি হল অপশান বিতে জ্যোতির্বিজ্ঞানী। তারপরে হচ্ছে 8 দাগে চন্দ্রকেতুগড় এর ধ্বংসাবশেষ পাওয়া গেছে নদিয়া জেলায়, বাঁকুড়া জেলায়, উত্তর 24 পরগনা জেলায়, পশ্চিম মেদিনীপুর জেলায়। সঠিক উত্তরটি অপশান সিতে উত্তর 24 পরগনা জেলায়। 9 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম সাম্রাজ্য তৈরি করেন মৌর্য রাজাগণ, গুপ্ত রাজাগণ, রাজ শশাঙ্ক, রাজা হর্ষবর্ধন। সঠিক উত্তরটি হল অপশান এতে মৌর্য রাজাগণ। 10 নম্বর প্রশ্ন, শক ক্ষত্রপ গোষ্ঠীর শাসক রুদ্রদামন সম্পর্কে জানা যায় হাতিগুম্ফা শিলালেখ থেকে, নাসিক লেখ থেকে, কার লেখ থেকে, জুনাগড় শিলালেখ থেকে। সঠিক উত্তরটি হল অপশান ডিতে জুনাগড় শিলালেখ থেকে। দুয়ের দাগে এক কথায় বা পূর্ণ বাক্যে উত্তর দাও যে কোনো 7টি। প্রথম প্রশ্ন, সংস্কৃত সাহিত্যের 10 কুমার চরিত কার রচনা? উত্তরটি হল দণ্ডিনের রচনা। দণ্ডিনের রচনা। 2 নম্বর প্রশ্ন, জনপদ কি? উত্তরটি লক্ষ্য করো, জনপদ শব্দটি তৈরি হয়েছে জন ও পদ শব্দযুক্ত হয়ে। জন জন বলতে বোঝায় জনগণ বা জনগণ যেখানে স্থায়ীভাবে বসবাস করে এমন এলাকা বা গ্রাম। তবে সাধারণভাবে প্রাচীন ভারতে গ্রাম থেকে বড় জনবসতিকে জন বলা হতো। পথ, পথ শব্দের অর্থ পা। আক্ষরিক অর্থে জনপদ বলতে বোঝায় জনগণ যেখানে পা রেখেছে, অর্থাৎ জনগণ যেখানে বসবাস করে। 3 নম্বর প্রশ্ন, বৌদ্ধ গ্রন্থ ত্রিপিটক কোন ভাষায় লেখা? উত্তরটি হল পালি ভাষায় লেখা।
4 নম্বর, আমাত্য কারা? লক্ষ্য করে লিখছি, রাজাকে পরামর্শ দেওয়ার মন্ত্রীদের আমাত্য বলে। আমাত্য বলে। আরেকবার বলে দিচ্ছি, রাজাকে পরামর্শ দেওয়ার মন্ত্রীদের আমাত্য বলে। 5 নম্বর, দ্বিতীয় চন্দ্রগুপ্তের প্রবর্তিত রূপোর মুদ্রার নাম কি? উত্তরটি হল রূপক। রূপক। 6 নম্বর প্রশ্ন, শিলাদিত্য উপাধি কার? হর্ষবর্ধনের। হর্ষবর্ধনের। 7 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজা আলেকজান্ডারকে ভারত আক্রমণে সাহায্য করেছিলেন? নন্দ রাজা। 8-এর দাগে মিনান্দার কে ছিলেন? মিনান্দার ছিলেন ইন্দো গ্রিক রাজাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত রাজা। ব্যাকটেরিয়া, গন্ধার ও কান্দাহার অঞ্চলে তার শাসন ছিল। তার রাজধানী ছিল সাকল বা বর্তমান পাকিস্তানের শিয়ালকোটে। অর্থাৎ এখান থেকে এতটা লিখবে। 3 দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো 6টি। 1 নম্বর, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদটি হল ড্যাশ অশ্বক। 2 নম্বর, আর্য সত্য ছিল ড্যাশ ধর্মের অংশ, বৌদ্ধ ধর্মের অংশ। 3 নম্বর, হর্ষবর্ধন ড্যাশ বংশোদ্ভূত রাজা ছিলেন পুষ্যভূতি। পুষ্যভূতি বংশের রাজা ছিলেন। 4 নম্বর, মৌর্য যুগে অর্থনীতির মূল ভিত্তি ছিল ড্যাশ কৃষিকাজ। 5 নম্বর, প্রাচীন ভারতে হুন আক্রমণকে প্রতিহত করেছিলেন রাজা ড্যাশ স্কন্দগুপ্ত। স্কন্দগুপ্ত। তারপরে 6 নম্বরে বিখ্যাত রথ মন্দির নির্মিত হয়েছিল ড্যাশ রাজাদের আমলে। উত্তরে পল্লব রাজাদের আমলে। পল্লব রাজাদের আমলে। 7 নম্বর প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত এর রচয়িতা হলেন ড্যাশ। উত্তর হল বরাহ মিহির। বরাহ মিহির। বরাহ মিহির। তারপরে 4-এর দাগে লক্ষ্য করে কি রয়েছে? প্রথম প্রশ্ন, অথর্ববেদে জাদু মন্ত্রের কথা সংকলিত আছে? সত্য, সরি সত্য। পরের প্রশ্ন, জৈন ধর্মের শ্বেতাম্বর গোষ্ঠীর নেতা ছিলেন স্থূলভদ্র, এটাও সত্য। 3 নম্বর প্রশ্ন, দ্বিতীয় রুদ্রসেন ছিলেন বাকাটক বংশের রাজা, মিথ্যা।
তারপরে হচ্ছে 4 নম্বর প্রশ্ন, চিকিৎসা শাস্ত্রকে প্রাচীনকালে উপবেদ বলা হতো, এটাও মিথ্যা। 5 নম্বর প্রশ্ন, আজীবিকদের জন্য গুপ্ত রাজারা গুহাবাস নির্মাণ করেছিলেন, এটা সত্য। 6 নম্বর প্রশ্ন, কার্ষাপণ ছিলেন এক ধরনের রাজস্ব, এটা হচ্ছে মিথ্যা। তারপরে হচ্ছে 5-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি 2-3টি বাক্যে উত্তর দাও। 5-এর দাগে নিম্নলিখিত প্রশ্নগুলি 2-3টি বাক্যে উত্তর দাও, যে কোনো 8টি। প্রথম প্রশ্ন, বৈদিক যুগে রাজা হওয়ার বিভিন্ন উপায়গুলি লেখো। প্রাচীনকালে বিভিন্ন রাজা হতে পারতেন। যুদ্ধে জিতে রাজা, একজন ব্যক্তি যুদ্ধে জিতে রাজা হতে পারতেন। রাজার ছেলে রাজা, একজন রাজার পর তার ছেলে সেই রাজ্যের পরবর্তী রাজা হতে পারতেন। জনগণের ইচ্ছায় রাজা, কখনো কখনো জনগণ নিজেদের মধ্য থেকে একজনকে রাজা বলে মেনে নিতেন। 2 নম্বর প্রশ্ন, টিকা লেখো পঞ্চম মহাব্রত। উত্তর, জৈন তীর্থঙ্কর পার্শ্বনাথ জৈনদের চতুরার্য ব্রত বা 4টি নীতি পালনের নির্দেশ দিয়েছিলেন। মহাবীর এই 4টি নীতির সঙ্গে আরও একটি নীতি যোগ করেন। বর্ধমান মহাবীরের যোগ করা নতুন নীতিটি হল ব্রহ্মচর্য পালন করতে হবে। জৈন ধর্মে এই 5টি নীতিকে একসঙ্গে পঞ্চম মহাব্রত বলা হয়। 3 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে বৌদ্ধ সঙ্গীতের গুরুত্ব লেখ। উত্তর, বৌদ্ধ সঙ্গীতি হল বৌদ্ধ ধর্মের মহাসম্মেলন। মোট 4টি বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। বৌদ্ধ সঙ্গীতিতে বৌদ্ধ সন্ন্যাসীরা সমবেত হতেন। তারা বৌদ্ধ ধর্মের নানা বিষয়ে আলোচনা করতেন। সঙ্গীতিগুলিতে বৌদ্ধদের মধ্যে নানা রকম বিবাদের প্রসঙ্গ উঠত। 4 নম্বর প্রশ্ন, সরকারি উপাধি কে গ্রহণ করেন? এই উপাধিটির তাৎপর্য লেখ। দুটো প্রশ্ন পরপর বলে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো। উত্তর, সকারি উপাধিটি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সকারি উপাধি গ্রহণ করেছিলেন দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এই সকারি উপাধির গুরুত্ব কি বা তাৎপর্য কি? না, দ্বিতীয় চন্দ্রগুপ্ত গুজরাট অঞ্চল থেকে শক ক্ষত্রপ শাসকদের উচ্ছেদ করে সকারি, শক যুক্ত অরিজিনাল শত্রু, সকারি উপাধি ধারণ করেন। 5 নম্বর প্রশ্ন, মৌর্য আমলে ভারতের কৃষি ব্যবস্থা কেমন ছিল? উত্তর, ভারত হল কৃষি প্রধান দেশ। মৌর্য আমলে উন্নত মানের লোহার জিনিসপত্র ব্যবহার করার জন্য কৃষির উৎপাদন বেড়েছিল। সরকারের চেষ্টায় জলসেচ ও জলাধারের ব্যবস্থা করা হতো। আবাদি জমি বাড়ানোর দিকেও নজর দেওয়া হতো। এই আমলে সমাজের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সঙ্গে যুক্ত থাকত। এই আমলে উৎপাদিত ফসলের মধ্যে প্রধান ছিল ধান, গম, যব, আখ, সর্ষে, ভুট্টা প্রভৃতি। এই যুগে কার্পাস ও পাট চাষ হতো। 6 দাগে গুপ্ত যুগে মহিলাদের সামাজিক অবস্থা কেমন ছিল?
গুপ্ত যুগে কন্যা সন্তান অপেক্ষা পুত্র সন্তানই অধিক কাম্য ছিল। অল্প বয়সী নারীকে সবর্ণ বিবাহ দেওয়া হতো। অসবর্ণ বিবাহের মধ্যে অনুলোম বিবাহ শাস্ত্রীয় অনুমোদন পেলেও প্রতিলোম বিবাহ অনুমোদিত ছিল না। গোত্র পরিবর্তন। গুপ্ত যুগে বিবাহের পর নারীর গোত্র পরিবর্তিত হতো এবং শ্বশুরবাড়ির গোত্রই তার গোত্র বলে পরিচিত হতো। 3 নম্বর, শিক্ষালাভ। গুপ্ত যুগে লিখিত স্মৃতিশাস্ত্রগুলোর মধ্যে সমাজের রক্ষণশীল রূপ প্রকাশ পায়। এই যুগে মেয়েদের অধিকার ও মর্যাদা যেন আগের চাইতে খর্ব হয়ে যেতে আরম্ভ করে। অবশ্য তখনও শিক্ষালাভ ও বিভিন্ন কাজে পুরুষের সহযোগিতা করার রীতি প্রচলিত ছিল। রাজপরিবার ও সম্ভ্রান্ত বংশের পাশাপাশি সাধারণ পরিবারের কিছু নারী প্রাচীন ইতিহাস ও পুরাণ পড়তে পারত। পুরুষেরা বিবাহ করতে পারত, কিন্তু উচ্চবর্ণের নারীদের পক্ষে তা নিষিদ্ধ ছিল।
7 নম্বর প্রশ্ন, গুহাবাস কি? উত্তর, গুহাবাস ছিল মূলত সন্ন্যাসীদের বাসস্থান। গুহাবাস কৃত্রিমভাবে বানানো হতো। প্রথমে পাহাড় কেটে গুহা তৈরি করা হতো। সেই গুহাগুলির ভিতরে মানুষ বাস করত বলে এগুলিকে গুহাবাস বলা হয়। সম্রাট অশোক ও তার পরবর্তী মৌর্য সম্রাটগণ অনেক গুহাবাস তৈরি করেছিলেন। এই গুহাবাসগুলিতে আজীবিক সন্ন্যাসীরা বসবাস করত। 8 দাগে মিলিন্দ পনহ কি? উত্তর, মিনান্দার বৌদ্ধ ভিক্ষুক নাগসেনের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষা নেন। তিনি বৌদ্ধ সাহিত্যে মিলিন্দ নামে পরিচিত। মিনান্দার নাগসেনকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন। তাদের এই কথাবার্তা মিলিন্দ পনহ বা মিলিন্দ প্রশ্ন বইতে লেখা আছে। 9 নম্বর, টিকা লেখ বরাহ মিহির।
বরাহমিহির প্রাচীন ভারতের জ্যোতির্বিদ ও কবি। আনুমানিক 499 খ্রিস্টাব্দে বরাহমিহির ভারতের অবন্তী নগরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন রাজা বিক্রমাদিত্যের সভার নবরত্নের অন্যতম। বরাহমিহির জ্যোতির্বিজ্ঞান ছাড়াও গণিতশাস্ত্র, আবহবিদ্যা, পূর্তবিদ্যা ও স্থাপত্যবিদ্যায় সুপণ্ডিত ছিলেন। বরাহমিহির 550 খ্রিস্টাব্দে পঞ্চসিদ্ধান্তিকা নামক বিখ্যাত গ্রন্থ রচনা করেন, যার জ্যোতির্বিদ্যা ও জ্যোতির্শাস্ত্রের সংক্ষিপ্ত সার। এই অমূল্য গ্রন্থটি 5টি অংশ নিয়ে গঠিত: সূর্য সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত, পৌলিশ সিদ্ধান্ত, পৈতামহ সিদ্ধান্ত ও বাশিষ্ঠ সিদ্ধান্ত। তিনি পদে পদে লিখিত বৃহৎ সংহিতা নামে অন্য একটি প্রসিদ্ধ জ্যোতিষ গ্রন্থ রচনা করেন, যাতে সে জ্যোতিষী দৃষ্টিকোণ থেকে পূর্ব পাথরের বহু পাথরের বিবরণ, প্রাক ভারতের নানা ভৌগোলিক তথ্য ও সূর্য চন্দ্রাদির গতি ও প্রভাব, আবহবিদ্যা, স্থাপত্য এবং পূর্ত কর্মাদি প্রসঙ্গে জ্যোতির্বিদ্যার প্রয়োজনীয়তা প্রভৃতি বিষয়ে আলোচনা রয়েছে। পণ্ডিত বরাহমিহির তার এই গ্রন্থ ব্রজলেপ নামে আধুনিক সিমেন্টের ব্রহ্মপুত্রের একটি বস্তুর প্রস্তুত প্রণালী বর্ণনা করেছেন। প্রাচীন ভারতে তার তৈরি বজ্রলিপির গাঁথুনি দিয়ে বড় বড় ইমারত তৈরি হতো। বরাহমিহির ভারতীয় পঞ্জিকা সংস্কারক। তিনি বর্ষ গণনায় বৈশাখকে
প্রথম মাস হিসেবে গণ্য করার রীতি প্রচলন করেন। এর আগে চৈত্র ও বৈশাখকে বসন্ত ঋতুর অন্তর্গত বলে ধরা হতো। বর্তমানে প্রচলিত ভারতীয় তথা বাংলা বর্ষ গণনায় বরাহমিহিরের পদ্ধতি অনুসরণ করা হয়। পৃথিবীর আকার ও আকৃতি সম্বন্ধে তার স্বচ্ছ ধারণা ছিল। বরাহমিহিরের সঠিক মৃত্যুকাল জানা যায় না। কারো মতে 587 খ্রিস্টাব্দে, আবার কারো মতে 578 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।
নম্বর প্রশ্ন, মুদ্রা রাক্ষস ও দেবী চন্দ্রগুপ্তম নাটক দুটির বিষয়বস্তু লেখ। উত্তর, মুদ্রা রাক্ষস নাটকের বিষয়বস্তু হল চন্দ্রগুপ্ত মৌর্যের মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠার কাহিনী। নন্দ বংশের রাজা ধননন্দকে পরাজিত করার পর কিভাবে চন্দ্রগুপ্ত মগধের সিংহাসন দখল করে রাখেন, এই হল সেই কাহিনী। 4-5টি বাক্যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো 5টি। 1 নম্বরে ত্রিপিটক কি, ইহার বিষয়বস্তু লেখ। উত্তর, ত্রিপিটক বা ত্রিপিটক হল বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ। সুত্ত পিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক এই তিনটি ভাগ নিয়ে ত্রিপিটক গঠিত। পিটক মানে ঝুড়ি। এই তিনটি সংকলনকে তিনটি ঝুড়ির সঙ্গে তুলনা করা হয়েছে। সূত্রপিটক। সূত্রপিটক হল গৌতম বুদ্ধ ও তার প্রধান শিষ্যদের উপদেশের সংকলন। বিনয় পিটক। বিনয় পিটক হল বৌদ্ধ সঙ্গে বৌদ্ধ সন্ন্যাসীদের পালনের নিয়মগুলির সংকলন। অভিধম্ম পিটক। অভিধম্ম পিটক হল গৌতম বুদ্ধের প্রধান কয়েকটি উপদেশের আলোচনা। টিকা লেখ, সভা ও সমিতি। উত্তর, সভা। সভা গঠিত হতো অভিজ্ঞ বয়স্ক ব্যক্তিদের নিয়ে। আর সমিতি, সমিতিতে সকল মানুষ যোগ দিতে পারত। এখানে রাজনীতি বিষয়ে আরো নানা রকম আলোচনা হতো। তার আগে তোমরা লিখবে, পরবর্তী বৈদিক যুগে রাজাকে সব বিষয়ে সাহায্য করত সভা ও সমিতি নামে দুটি প্রতিষ্ঠান। তারপরে সভা কাকে বলে লিখবে, সমিতি কি বলে লিখবে। ওকে। 3 নম্বর প্রশ্ন, শক সাতবাহন লড়াইয়ের কারণ সম্পর্কে লেখো। উত্তর, শক সাতবাহন লড়াইয়ের প্রধান কারণ ছিল দুটি, রাজনৈতিক ও অর্থনৈতিক। রাজনৈতিক কারণ, শক ও সাতবাহন দুটি শক্তি একই এলাকা দখল করতে চাওয়ার জন্য উভয়ের মধ্যে লড়াই শুরু হয়। এই রকমই একটি এলাকা ছিল মালব। অর্থনৈতিক কারণ, শক ও সাতবাহন রাজারা পূর্ব মালব, পশ্চিম মালব, দাক্ষিণাত্যের উপকূল অঞ্চল নিজেদের দখলে রাখতে চাইত, কেননা পূর্ব মালবের কোসা এলাকায় একটি হীরের খনি ছিল। পশ্চিম মালব ও দাক্ষিণাত্যের উপকূল দিয়ে সমুদ্র বাণিজ্য চলত। ফলে ওই এলাকাগুলি দখল করা নিয়ে উভয়ের মধ্যে লড়াই হতো। 4 নম্বর প্রশ্ন, রাজা হর্ষবর্ধনের সঙ্গে বিভিন্ন রাজশক্তির সংঘাতের বর্ণনা দাও। হর্ষবর্ধন রাজ্য জয়। সিংহাসনে বসার পর হর্ষবর্ধন অনেকগুলি রাজশক্তির সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েছিলেন। তিনি গৌড়ের রাজা শশাঙ্কের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন, তবে তিনি শশাঙ্ককে সরাসরি হারাতে পারেননি। হর্ষবর্ধন দক্ষিণ ভারত জয় করার জন্য অভিযান করেছিলেন। এই জন্য চালুক্যরাজ দ্বিতীয় পুলকেশীর সঙ্গে তার সংঘাত হয়েছিল, কিন্তু যুদ্ধে হর্ষবর্ধন পরাজিত হয়েছিলেন। তবে তিনি উত্তর ভারতের শেষ বড় অঞ্চলের শাসক হিসেবে বিখ্যাত হয়ে আছেন। তিনি শিলাদিত্য উপাধি নিয়েছিলেন।
পাঁচের দাগে টিকা লেখো আর্যভট্ট। উত্তর, প্রাচীন ভারতে বিজ্ঞান চর্চার আর্যভট্টের ভূমিকা। প্রাচীন ভারতে গুপ্ত যুগে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে আর্যভট্ট মৌলিক অবদান রেখেছেন। অবদান, আর্যভট্ট গণিতকে একটি আলাদা বিষয় হিসেবে তুলে ধরেন। তিনি শূন্যকে আলাদা সংখ্যা হিসেবে ব্যবহার করেন। এছাড়া সময়, গ্রহ নক্ষত্র বিষয়ে আলোচনা করেন। তার মতে পৃথিবী গোলাকার এবং নিজের কক্ষপথে ঘুরছে। চন্দ্রগ্রহণ এর কারণও তিনি ব্যাখ্যা করেন। তৎকালীন সময় পরিপ্রেক্ষিতে তার মতামত ছিল আধুনিক। ছয় দাগে এলাহাবাদ প্রশস্তি কার রচনা, ইহার গুরুত্ব লেখ। এলাহাবাদের কৌশাম্বী গ্রামে গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের একটি লিপি পাওয়া গেছে। এই লিপিতে সমুদ্রগুপ্ত সম্পর্কে শুধু ভালো কথাই লেখা আছে বলে একে এলাহাবাদ প্রশস্তি বলা হয়। এই এলাহাবাদ প্রশস্তিটি রচনা করেছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। এই প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের যুদ্ধ, রাজজয় প্রভৃতি সম্বন্ধে জানা যায়। 7 নম্বর প্রশ্ন, মৌর্য যুগে ভারতের প্রশাসনিক বিভাগ সম্পর্কে লেখ। উত্তরটি, এই মৌর্য শাসন ব্যবস্থা এখান থেকে শুরু করে কেন্দ্রীয় শাসন, প্রাদেশিক শাসন, পাটলিপুত্রের শাসন, নগর শাসন লিখে এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? তাহলে এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। স্ক্রিনশট মেরে নাও, মেরে তুলে নাও। ওকে। সাতের দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। একের দাগে গুপ্ত যুগে প্রাচীন ভারতের অর্থনৈতিক ব্যবস্থার পরিচয় দাও।
1 নম্বরে বহু নগরীর প্রতিষ্ঠা। গুপ্ত যুগে ভারতে বহু সংখ্যক নগরের প্রতিষ্ঠা সে যুগে অর্থনৈতিক উৎকর্ষতার পরিচয় প্রদান করে। প্রতিটি নগর ছিল সুসজ্জিত এবং প্রতিটি নগর নির্দিষ্ট পরিকল্পনাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল। গুপ্ত যুগের নগরগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল অযোধ্যা, ইন্দ্রপুর, পাটলিপুত্র ও চন্দ্রপুর নগরগুলির সাজসজ্জা, পরিকল্পনা, অট্টালিকা, স্থাপত্য নির্মাণ ইত্যাদি সবকিছু গুপ্ত যুগের অর্থনৈতিক উৎকর্ষতার প্রমাণ দেয়। কৃষিজ উৎপাদন। গুপ্ত যুগের অর্থনীতি ছিল কৃষি নির্ভর। কৃষি জমিকে তিন ভাগে ভাগ করা হয়েছিল: রাষ্ট্রীয় মালিকানাধীন অনাবাদী জমি, রাষ্ট্রীয় মালিকানাধীন আবাদি ও নিয়মিত জমি, আর ব্যক্তিগত মালিকানাধীন জমি। তবে তত্ত্বগতভাবে রাজাই ছিলেন প্রকৃত জমির প্রকৃত মালিক। রাষ্ট্রের প্রধান ভূমি রাজস্ব আয় হতো রাষ্ট্রীয় মালিকানাধীন আবাদি জমি ও ব্যক্তিগত মালিকানাধীন জমি থেকে। শিল্পগত উৎকর্ষতা। গুপ্তযুগের সাহিত্যে মোট 64 রকমের শিল্পের কথা জানা যায়। দিল্লিতে অবস্থিত লৌহস্তম্ভটি গুপ্তযুগের লৌহ শিল্পের চরম উৎকর্ষতা পরিচয় প্রদান করে। এছাড়াও রেশম শিল্প, কার্পাস বয়ন শিল্প ছিল প্রধান। অন্যান্য শিল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল চর্মশিল্প, কাষ্ঠশিল্প, ধাতুশিল্প ইত্যাদি। 4 বণিক সংঘ বা গিল্ড। গুপ্তযুগের অর্থনীতি আধুনিক কালের চেম্বার অফ কমার্সের মতো বণিক সংঘ বা গিল্ডের অস্তিত্ব লক্ষ্য করা যায়। গিল্ডগুলি একদিকে কারিগর বা উৎপাদক শ্রেণীর এবং অন্যদিকে ক্রেতার স্বার্থ রক্ষা করত। এমনকি এই বণিক সভা স্থানীয় শাসন কার্যে অংশগ্রহণ করত। এছাড়াও স্থানীয় বণিক ও ব্যবসায়ীদের নিয়ে পরামর্শক সভা গঠিত হতো। ব্যাংকের অস্তিত্ব। গুপ্তযুগের অর্থনৈতিক ব্যবস্থায় ব্যাংকের অস্তিত্বের কথা জানা যায়। বৈশালী, কোটিবর্ষ ইত্যাদি বাণিজ্য কেন্দ্রগুলিতে ব্যাংক বিশেষভাবে প্রাধান্য লাভ করেছিল। এই ব্যাংকগুলি পরিচালনা করতেন ব্যবসায়িক নিগমগুলি। ব্যাংকগুলিতে
নগদ অর্থ, মূল্যবান সম্পদ জমা রাখা ব্যবস্থা ছিল। মুদ্রা ব্যবস্থা। গুপ্তযুগে স্বর্ণ, রৌপ্য ও তাম্র মুদ্রার প্রচলন ছিল। গুপ্তযুগে স্বর্ণ মুদ্রার ব্যাপক প্রচলন লক্ষ্য করা যায়। গুপ্তযুগে স্বর্ণ মুদ্রার ব্যাপক প্রচলন সেই যুগে চরম অর্থনৈতিক উৎকর্ষতার পরিচয় বহন করে। রাজস্ব ব্যবস্থা। গুপ্তযুগে বিভিন্ন ধরনের রাজস্ব প্রচলিত ছিল, যেমন ভাগ বা ভূমিকর, উৎপন্ন ফসলের 1/6 অংশ রাজস্ব, শিল্পজাত দ্রব্যের উপর কর ইত্যাদি। এছাড়া বিনা পারিশ্রমিকে শ্রমদান বা বৃষ্টি, ফেরি কর, লবণ কর, বৈদেশিক আক্রমণ ও যুদ্ধের সময় মল্ল কর ইত্যাদি বিভিন্ন ধরনের করের কথা জানা যায়। ব্যবসা বাণিজ্য। গুপ্তযুগে অভ্যন্তরীণ ও বৈদেশিক উভয় প্রকার বাণিজ্য প্রচলিত ছিল। বৈদেশিক ক্ষেত্রে রোমান সাম্রাজ্যের বিভিন্ন অঞ্চলে জাভা, সুমাত্রা, আফগানিস্তান, পারস্য ইত্যাদি রাষ্ট্রের সঙ্গে গুপ্তদের ব্যবসায়িক সম্পর্ক ছিল। মালব, সৌরাষ্ট্র, উজ্জয়িনী, কঙ্কন উপকূল, ব্রজ ইত্যাদি বন্দর দিয়ে বৈদেশিক বাণিজ্য পরিচালিত হতো।
দুই দাগে বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থার বর্ণনা দাও। উত্তর, বৈদিক যুগের শিক্ষা ব্যবস্থায় ছাত্রছাত্রীদের মুখে মুখে ও হাতে কলমে অনেক কিছু শিখতে হতো। বেদ, ছাত্রছাত্রীদের গুরুর মুখ থেকে শুনে বেদ মুখস্থ করতে হতো। গণিত, ব্যাকরণ, ভাষা শিক্ষা, তখন গণিত, ব্যাকরণ ও ভাষা শিক্ষার উপর জোর দেওয়া হতো। আত্মরক্ষা অস্ত্র শিক্ষা, ছাত্রছাত্রীরা নিজেদের রক্ষা করা এবং অস্ত্র চালানো শিখত। চিকিৎসা, তারা অসুস্থ রোগীর চিকিৎসা করতে শিখত। নাচ গান, ছাত্রীরা অন্যান্য বিষয়ের সঙ্গে নাচ গান শিখত। 3 নম্বর প্রশ্ন, নবধর্ম আন্দোলনের কারণ লেখ। উত্তরটি দেখো, এখান থেকে শুরু করবে নবধর্ম আন্দোলন গড়ে ওঠার কারণসমূহ, বা এখান থেকে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ধর্ম আন্দোলনের ক্ষেত্রে ভারতীয় ইতিহাসে বিশেষ উল্লেখযোগ্য অধ্যায়, এখান থেকে শুরু করে দিয়ে জনসাধারণের সমর্থন লাভ করে এতদূর পর্যন্ত লিখবে। ওকে, বুঝতে পেরেছ? অর্থাৎ নবধর্ম আন্দোলন গড়ে ওঠার কারণগুলি ধর্মীয় কারণ, সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, সবগুলি কারণ সুন্দর করে দিবে। তোমার স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে নিয়েছো, নিয়ে লিখে নেবে বা পড়ে নেবে। ওকে, এই ভিডিও লাস্ট প্রশ্ন 4 দাগে, প্রাচীন ভারতীয় উপমহাদেশে বৌদ্ধ মহাবিহারগুলিতে শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বর্ণনা দাও। প্রাচীনকালে ভারতের একটি বিখ্যাত বৌদ্ধ শিক্ষাকেন্দ্র হল নালন্দা মহাবিহার। নালন্দা মহাবিহারে দেশের ও দেশের বাইরে ছাত্ররা পড়াশোনা করত। চীন, তিব্বত, কোরিয়া, সুমাত্রা, জাভা প্রভৃতি দেশের ছাত্ররা নালন্দা মহাবিহারে পড়তে আসত। পরের প্রশ্ন, যে কোনো বর্ণ ও ধর্মের ছাত্র নালন্দা মহাবিহারে পড়তে পারত। 3 নম্বরে, নালন্দা মহাবিহারে থাকা, খাওয়া ও পড়ার জন্য কোনো খরচ লাগতো না। কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে ভর্তি হওয়া যেত। এখানে বহু বিখ্যাত পণ্ডিত পড়াতেন। আবার লেখাপড়া শেষ হওয়ার পরেও পরীক্ষা দিতে হতো। তারপর তক্ষশিলা সম্পর্কে বলছি। তক্ষশিলা ছিল গান্ধার মহাজনপদের রাজধানী। তক্ষশিলায় বহু দেশি বিদেশি পণ্ডিত মানুষের আনাগোনা ছিল। ফলে তক্ষশিলা বৌদ্ধ ধর্মের শিক্ষাকেন্দ্র হিসাবে বিখ্যাত হয়ে উঠেছিল। তক্ষশিলা মহাবিহারের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। তক্ষশিলা শিক্ষা। তক্ষশিলা মহাবিহারে উচ্চশিক্ষা লাভ করার জন্য বিভিন্ন অঞ্চলের ছাত্ররা এখানে আসত। শিক্ষার্থীর বয়স, এখানে 16 থেকে 20 বছর বয়সের ছাত্ররা ভর্তি হতো।
শিক্ষাকাল, এখানে মোটামুটি 8 বছর লেখাপড়া করতে হতো। লেখাপড়ার মান ছিল বেশ উন্নত। পরীক্ষা ব্যবস্থা, এখানে লিখিত পরীক্ষা হতো না। পরীক্ষার পদ্ধতি ছিল সহজ। বিখ্যাত ছাত্র, তক্ষশিলা মহাবিহারের বিখ্যাত ছাত্র ছিলেন জীবক, পাণিনি, চরক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।